আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের সামনে নতুন একটি বিষয় আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি, ইরান-ইসরায়েল উত্তেজনা, জড়াতে চায় না রিয়াদ আবুধাবি, এই সংক্রান্ত বিষয়ে একটি জাতীয় পত্রিকা গত 21শে এপ্রিল 2024 জর্জ ক্যাফিরোর একটি প্রবন্ধ উপসম্পাদকীয় কলামে ছেপেছে। তো জর্জ ক্যাফিরো সম্পর্কে একটু বলি, সেটা হচ্ছে যে জর্জ ক্যাফিরো হচ্ছেন ওয়াশিংটন ভিত্তিক রাজনৈতিক ঝুঁকি পর্যালোচনা সংক্রান্ত প্রতিষ্ঠান গালফ স্টেট অ্যানালিটিক্সের প্রধান নির্বাহী। তো জর্জ ক্যাফিরোর যে প্রবন্ধ একটি জাতীয় পত্রিকায় উপসম্পাদকীয় কলামে ছাপা হয়েছে, ওই উপসম্পাদকীয় কলামে বলা হচ্ছে, চলতি মাসের শুরুতে দামেস্কে তেহরানের কনসুলেটে ইসরায়েলি বিমান হামলার প্রতিশোধ হিসেবে গত সপ্তাহে ইরান ইসরায়েলকে নিশানা করে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এই ঘটনা প্রবাহ মধ্যপ্রাচ্যে একটি নতুন যুগের সূচনা করেছে। এর মধ্য দিয়ে কার্যত ইরান ইসরায়েলের স্নায়ুযুদ্ধ শেষ হয়েছে এবং তারা এখন সরাসরি রাষ্ট্র বনাম রাষ্ট্র সংঘর্ষ ছড়িয়ে গেছে। পরিস্থিতি কি কোন দিকে গড়াবে তা এখনও আমাদের কাছে স্পষ্ট নয়। গালফ কোঅপারেশন কাউন্সিলের 6টি সদস্য দেশ এই অনিশ্চিত পরিস্থিতিতে এ অঞ্চলের জাতীয় নিরাপত্তা, অর্থনৈতিক স্থিতিশীলতাকে নড়বড়ে করে দেওয়ার মতো সহিংস প্রতিদ্বন্দ্বিতাকে এড়িয়ে যেতে চাইছে। একমাত্র বাহরাইন ছাড়া জিসিসির বাকি সব সদস্য সিরিয়ায় ইরানের কূটনৈতিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলার নিন্দা জানিয়েছিল। অবশ্য এক্ষেত্রে একমাত্র কুয়েত নিন্দা জানানো বিবৃতিতে ইসরায়েলের নাম উল্লেখ করেছিল। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব প্রতিক্রিয়া দেওয়ার মতো সম্ভবত এমনভাবে ভারসাম্য রাখার চেষ্টা করেছে যাতে তাদের ইরানের নেতৃত্বাধীন প্রতিরোধ জোট এর শ্রেণীভুক্ত বা সেই সারির দেশ মনে না হয়। ইরানি কনসুলেটে হামলার 12 দিন পর তেহরান সাহসী প্রত্যাখ্যান করার পর জিসিসি দেশগুলো উদ্বেগ প্রকাশ করে এবং উত্তেজনা কমাতে উভয়ের প্রতি আহ্বান জানায়। ওই উপসম্পাদকীয় কলামে আরও বলা হচ্ছে, লক্ষ্য করার মতো বিষয় হলো ইসরায়েলের দিকে ছোড়া ইরানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার কাজে নিজের যুক্ত থাকার খবর দ্রুততার সঙ্গে সৌদি আরব প্রত্যাখ্যান করেছে। ইরান ও ইসরায়েলের উত্তেজনা বাড়ার সঙ্গে সঙ্গে সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে তাতে মনে হচ্ছে তারা ইসরায়েলের বিরুদ্ধে ইরানের কার্যক্রমে কিংবা ইরানের বিরুদ্ধে ইসরায়েলের কোনো কর্মকাণ্ড নিজেকে জড়াবে না বলে সিদ্ধান্ত নিয়েছে।
এখানে উল্লেখ করতে হয় সেটি হচ্ছে 2020 সালে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার 2 বছর পর আবুধাবি ইরানের সঙ্গে পূর্ণমাত্রায় কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠা করেছে। এর কারণ আবুধাবি মধ্যপ্রাচ্যে একটি তুলনামূলক নিরপেক্ষ অবস্থান ধরে রাখতে চায়। অন্তত ভূরাজনৈতিক বিষয় বিবেচনা রেখে তারা একটি ক্রমবর্ধমান বহির্মুখী ও জোট নিরপেক্ষ ভাবমূর্তি গড়ে তুলতে চায়। অনেকেই যখন ইরান ইসরায়েলের কর্মকাণ্ডকে সাজানো প্রচারণা বলে ভাবতে শুরু করেছেন, তখন উপসাগরীয় এলাকা ও জর্ডানের অনেক বিশ্লেষক ইরানের 13 এপ্রিলের হামলাকে দৃষ্টি আকর্ষক নাটকীয়তা বলে মনে করছেন। তারা মনে করছেন এই হামলা ইরান ও ইসরায়েল উভয়কেই ভাষ্যকে জোরালো করার কাজ করেছে। সেই জায়গা থেকে দেখলে বলা যায়, ইরানের ইসরায়েল বিরোধী পদক্ষেপগুলো না গাজাকে অস্ত্রবিরতির কাছাকাছি এনেছে, না ফিলিস্তিনি রাষ্ট্রের মর্যাদাপ্রাপ্তির দিকে নিয়েছে, বরং আঞ্চলিক নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে দেখলে বলা যায় এই হামলা অত্যন্ত ভয়ঙ্কর ছিল। রিয়াদ ও তেহরানের মধ্যে সম্পর্ক স্থাপনের যে নতুন সূচনা হয়েছে, ইরান ইসরায়েলের এই শত্রুতায় তা কতখানি ক্ষতিগ্রস্ত হবে সেটিও এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। সৌদি আরব যেসব কারণে গত বছর ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপনে আগ্রহী হয়েছিল, তার সবই সৌদি আরবের জন্য এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। ইরানের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। ইরান ও ইসরায়েলের মধ্যকার ক্রমবর্ধমান শত্রুতা সম্পর্কে রিয়াদের ভারসাম্যপূর্ণ ও পরিমিত প্রতিক্রিয়া এবং ইয়েমেনে হুতির লক্ষ্যবস্তুতে ইঙ্গো মার্কিন বোমাবর্ষণ থেকে নিজেকে দূরে রাখার দৃঢ় সংকল্প প্রমাণ করে। তেহরানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে রিয়াদের প্রতিশ্রুতি এখনও দৃঢ় অবস্থা আছে। তবে এটাও ঠিক, ইরান এবং সৌদি রাজবংশের সঙ্গে শত্রুতার দীর্ঘ ইতিহাস আছে। তেহরান ঘনিষ্ঠ এমন অরাষ্ট্রীয় আরব গ্রুপগুলো সম্পর্কে সৌদি আরব আগের মতো সন্দেহ পোষণ করে যাচ্ছে। আঞ্চলিক উত্তেজনা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে প্রতিরোধ জোট ভুক্ত ইরান সমর্থিত বিভিন্ন গোষ্ঠী কী ধরনের প্রতিক্রিয়া দেখাতে পারে এবং তাদের কর্মকাণ্ড জিসিসি সদস্যদের নিরাপত্তা ও ভূরাজনৈতিক স্বার্থকে কতটা প্রভাবিত করতে পারে, সে বিষয়টি রিয়াদের নীতি নির্ধারকদের জন্য একটি প্রধান উদ্বেগের বিষয় হিসেবে রয়ে গেছে। আঞ্চলিক উত্তেজনা বাড়ার সঙ্গে সঙ্গে এই ইস্যুগুলো সৌদি ইরান গাঁটছড়া বাঁধার প্রক্রিয়াকে কঠিন পরীক্ষায় ফেলে দেবে। তবে ইসরায়েল এখন কী ধরনের প্রতিক্রিয়া দেবে তার উপর মূলত সব কিছু নির্ভর করছে। তবে আমাদেরকে এটাও বুঝতে হবে, আমরা একটি অনিশ্চিত পরিস্থিতির মধ্যে আছি এবং যে কোনো সময় পরিস্থিতি দ্রুত ঘোরালো পেঁচালো হয়ে যেতে পারে। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে ইসরায়েলে ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পেছনে শুধু প্রতিরোধ মনস্তত্ত্ব কাজ করেনি, এর মধ্য দিয়ে তেহরান তার প্রতিবেশীদের কাছে নিজের অস্ত্রের পাল্লা নির্ভুলতা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা পাঠাতে চেয়েছে। একই সঙ্গে তারা জিসিসিকে দেখা চেয়েছে ইসরায়েলের নিরাপত্তার বিষয়ে ওয়াশিংটনের প্রতিশ্রুতিকেও তারা চ্যালেঞ্জ করতে পারে। তা সম্মানিত সুধীবৃন্দ, আমি যেটি শুরু করেছিলাম, ইরান-ইসরায়েল উত্তেজনা:জড়াতে চায় না রিয়াদ-আবুধাবি, এ বিষয়ে এতক্ষণ ধরে যে বক্তব্যটি আমি উপস্থাপন করলাম তা তো আগেই বলেছি, এটা জর্জিও ক্যাফিরো একটি প্রবন্ধ থেকে এবং এই প্রবন্ধে একটি জাতীয় পত্রিকায় উপসংহার কলামে ছাপা হয়েছে। তো আমি এই বলে উপসংহার টানতে চাই, সেটি হচ্ছে যে আপনারা তো সবাই জানেন, বছরের পর বছর ধরে ইসরায়েল নামক যে ইহুদির রাষ্ট্রটা পৃথিবীতে আছে, এই রাষ্ট্রটি ফিলিস্তিনের রাষ্ট্রের যে তারা স্বাধীনতা চায়, সেই স্বাধীনতাকে তারা বুড়ো আঙুল দেখিয়ে বছরের পর বছর তারা এই ফিলিস্তিনি গাজার উপরে তারা দীর্ঘদিন ধরে যুদ্ধ করছে। গাজাবাসী এবং ফিলিস্তিনি অধিবাসীদের তারা অত্যাচার করে আসছে এবং এটার সমাধান হচ্ছে যে ফিলিস্তিনি রাষ্ট্রকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে সারা পৃথিবীতে স্বীকৃতি দেওয়া। এবং এটার একটা উদ্যোগ জাতিসংঘ সম্প্রতি নিয়েছিল, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে যে বেশিরভাগ রাষ্ট্রই এটিকে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য এটা জাতিসংঘকে আহ্বান জানিয়েছিল। কিন্তু এই শেষ মুহূর্তে এসে আমেরিকা এবং দু একটি দেশ এই প্রস্তাবকে ভেটো দিয়েছে। এর মধ্যেই ঘটনা ঘটে গেল যে ইসরায়েল প্রথমে ইরানের কনসুলেট অফিসে এটাকে হামলা চালালো, তার প্রতীক হিসাবে ইরান আবার পরবর্তী পর্যায়ে ইসরায়েলে হামলা চালালো। এবং এটা যে শুধু আরব বিশ্ব নয়, গোটা পৃথিবীর রাজনীতিকেই, আন্তর্জাতিক রাজনীতিকেই এটা নাড়া দিয়েছে। এবং এটার ফলাফল যে শেষ পর্যন্ত কী হবে সেটা এখনই বলা মুশকিল। তবে কথা আমি নিশ্চিত করে বলতে পারি, অথবা পৃথিবীর যারা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক বা পৃথিবীর আন্তর্জাতিক রাজনীতি নিয়ে যারা মন্তব্য করে বা লেখালেখি করে বা পর্যবেক্ষণ করে, তাদের ভাষ্য অনুযায়ী এটি নির্দ্বিধায় বলা যায় যে এই যে উত্তেজনাটি ইসরায়েল এবং ইরানের ভিতরে, এই উত্তেজনাকে যদি থামানো না যায় এবং ইসরায়েল এবং ফিলিস্তিনের ভিতরে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধকে যদি এটাকে যুদ্ধ থেকে ইসরায়েলকে বিরত না করা যায়, তবে এই উত্তেজনা যদি বাড়তেই থাকে, এর পরিণতি গোটা পৃথিবীর আন্তর্জাতিক রাজনীতির বাঁক বদল করে দিতে পারে। এবং অনেক আশঙ্কা করছে যে এই উত্তেজনা থেকেই পৃথিবীতে একটা বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে। এবং পৃথিবীতে যে আগে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, এই দুটো বিশ্বযুদ্ধের ফলে গোটা পৃথিবী প্রত্যক্ষ করেছে এর ফলশ্রুতিতে মানব জাতি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সারা বিশ্ব কত গ্রস্ত হয়েছে। সুতরাং তৃতীয় বিশ্বের যে ভয়াবহতা সেটা আমরা অনুমান করতে পারি, এটা আমেরিকা এবং অন্যান্য যারা পরাশক্তি আছে তারা সবাই অনুমান করতে পারে। সেই জন্য আমার কথা হচ্ছে যে ইসরায়েল এবং ইরান এদের উত্তেজনা এখনই থামিয়ে দিতে হবে এবং না থামানো গেলে এর পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে আমাদের সেটা ভাবতেও এই মুহূর্তে কষ্ট হয়। তাই আমি যেটা শুরু করেছিলাম আলোচনা, সেটা হচ্ছে ইরান-ইসরায়েল উত্তেজনা জড়াতে চায় না রিয়াদ আবুধাবি, এই সঙ্গত বিষয়ে আমার আলোচনাটি আর না বাড়িয়ে এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।